আচ্ছা শোনেন, আমি আপনাকে একটা অনুরোধ করব করজোড়ে যে আপনি এই যে ইসলামের দাস প্রথা, এটা নিয়ে ব্রাদার রাহুলের সাথে ডিবেট করেন ওয়ান বাই ওয়ান একাডেমিক ভাবে।
হ্যাঁ, আমার ভাই ভাই কথা কথা একটু শোনেন, কথা শোনেন ভাই, একটু কথা শোনেন। এই ব্রাদার রাহুল, সিস্টার রাহুল মানে ফাদার রাহুল, মাদার রাহুল, আপনার যত মাদার ব্রাদার আছে সবাইকে আমার লাইভে নিমন্ত্রণ জানানো আছে। এবং একই সাথে বলা আছে যদি কথা শোনেন, কথা শুনে নেন আগে, কথা শুনে নেন, কথা শেষ করতে দেন আগে।
না, এভাবে না, এভাবে না।
যদি এরকম হয় যে অন্য কোন প্ল্যাটফর্মে আলোচনা করবে মডারেটর রাইখা ২ জনের মধ্যে বিতর্ক যদি আপনারা করতে চান, সেটার অপশনও আমি রেখেছি। সেটার অপশনটা আমার Facebook এ লেখা আছে এখনো। সেইটার অপশনও রেখে দিছি। সেটার অপশন সেই অপশনটা চুজ করতে হইলে যেটা করতে হবে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেমকে নিয়ে আসতে হবে। আপনার ব্রাদার, ফাদার, সাদার যা আছে তাদেরকে বলেন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম যাকে তারা ২ জন থাকবে, আমি অপর পক্ষে আমি একা থাকব। এই রকমের যদি তারা আনতে পারে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম থাকতে হবে। কারণ এই সমস্ত ব্রাদার রাহুল-টাহুল মানে এগুলা হচ্ছে এগুলাকে আমি চুনোপুঁটি মনে করি। এগুলা খায়া আমার পেট ভরবে না ভাই। আমার রুই কাতলা দরকার। আমি রুই কাতলা খাইলে আমার পেটটা ভরবে ভাই।
<chuckles>
আমার পেটে অনেক ক্ষুধা ভাই।
এটা তো ভাই ভয়ে বলতেছেন, পলায় যাচ্ছেন।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাইলে আপনি তো এই কাজটা করতেই পারেন। যেহেতু আপনি বুঝতেই পারতেছেন যে আমি তো ভয়েই এটা বলতেছি। তাইলে তো বাংলাদেশের যেকোনো একজন আলেমকে সাথে নিয়ে আসেন। বলেন যে আ আ আ আমি তাহলে আসাদ নূরের সাথে কথা বলি। আসাদ নূরের মানে পেজ থেকে সেই লাইভটা হবে, সেই বিতর্কটা হবে। আ বা একজন মানে মুমিন মডারেটর থাকবে, একজন নাস্তিক মডারেটর থাকবে। ২ জন মডারেটর থাকবে। এবং আপনার যে ব্রাদার রাহুল, তারপরে মানে মুশফিক মিনার এবং তাদের সাথে আরও একজন আলেম থাকতে হবে। একজন আলেম অবশ্যই থাকতে হবে। আলেম ছাড়া আমি কথা বলব না ভাই। হ্যাঁ? আমার কন্ডিশন হচ্ছে একজন আলেমকে সাথে রাখতে হবে। আপনার এই রাহুল কোন আলেম না। তার কোন মানে ব্যাকগ্রাউন্ড নাই। মানে সে হচ্ছে সে হচ্ছে সে হচ্ছে হ্যাঁ, ঠিক আছে আমি রাজি আছি।
আচ্ছা, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক?
একটু কথাটা শুনে নেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কথাটা একটু শুনে নেন ভাই। আমার কথাটা শেষ করতে দেন। আ আ আ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উনি ওনার কথা আমি শুনেছি। ওনার মানে মানে কথাবার্তা আমার কাছে খুব ভালো মনে হয়। উনি যেটা মানে ইসলামে আছে ঠিক সেটাই বলে। মিথ্যা কথা বলে না। হ্যাঁ? আমি মিথ্যা কথা বলতে শুনিনি। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তাকে আমি ইসলাম নিয়ে অন্তত মিথ্যা কথা বলতে শুনি নাই। তার সাথে আমি তো অবশ্যই রাজি আছি। তার সাথে যেকোনো সময়, যেকোনো জায়গায়, যেকোনো মুহূর্তে আমি বইসা যাব ভাই। এবং আপনাকে আমি জানায় রাখি যে ফেস the people নামক একটা পেজ আছে। সেই পেজ থেকে ইয়া করা হইছিল। আ হ্যাঁ, সাগর সাহেব এই বিতর্কের আয়োজন করছিল।
হ্যাঁ, সাগর ভাই।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সেই প্রস্তাবে রাজি হয় নাই। হেফাজতে ইসলামের হারুন ইজহারকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। আ আ মানে আব্বাসীকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। এরা কেউই তারা বলছে যে অন্য নাস্তিক হইলে তারা আসবে কিন্তু আসিফ মহিউদ্দিন হইলে তারা আসবে না। কেন আসবে না সেটা তো আমি কিছু বলব না। আপনারা বুইঝা নেন। কিন্তু আসিফ মহিউদ্দিন হইলে তারা আসতে চায় না। এটার ভাই কারণ কি সেটা তো আমি জানি না। আমি নিজে থেকে বললাম না যে মানে নিজে থেকে বললে নিজের ঢোল পিটানো হয়ে যাবে সেটা আমি বলতে চাই না, সেটা আমি করতে চাই না। কিন্তু আমি এটা দেখছি মানে সাগর সাহেব আমাকে জানাইছে যে আপনার নাম শুনলে কেউ আসতে চায় না। আপনার নাম শুনলেই বলে যে না, অন্য নাস্তিকদের সাথে কথা বলবে কিন্তু আপনার সাথে কথা বললে নাকি সমস্যা হয়ে যাবে। এইজন্য ইয়া করতে চায় না। ভাই আপনাকে আমি সেই ভিডিওটা একটু দেখাচ্ছি। যে ভিডিওটাতে মানে আমি সমস্ত আলেমদেরকে আমরা যোগাযোগ করেছিলাম।
আমি ভিডিওটা দেখেছি, দেখেছি।
যোগাযোগ করে
ভিডিওটা দেখেছি।
এই যে আব্দুর রাজ্জাক সাহেব, তারপরে ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব, তারপরে মানে এবং ফেস the পিপল থেকে একজনের সাথে ডিবেটের আয়োজনও করা হয়েছিল।
হ্যাঁ, আমি দেখেছি ভিডিওটা।
গোলাম আজহারি, গোলাম কিবরিয়া আজহারি এই টাইপের নাম। উনার নামটা আমি ভুলে গেছি। গোলাম কিবরিয়া আজহারি মনে হয়। উনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। উনার সাথে বিতর্কের আয়োজন করেছিল সাগর সাহেব কিন্তু পরবর্তীতে হ্যাঁ।
আসলে যাদের কথা বললেন ভাই, যাদের কথা বললেন তাদেরকে তো আমি দেখি না যে নাস্তিকদের ব্যাপারে তেমন কথা বলতে। কিন্তু ব্রাদার রাহুল তো নাস্তিকদের বিষয়ে অনেকটাই ইয়া করে। নাস্তিক বা বিভিন্ন ধর্মতত্ত্বের উপর আলোচনা করে।
কিন্তু কিন্তু ভাই সমস্যাটা সমস্যাটা হচ্ছে আপনার রাহুল সে একজন মিথ্যাবাদী। সে মিথ্যা কথা বলে। ইসলামকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলে। মুশফিক মিনার কিন্তু এত মিথ্যা কথা বলে না। হ্যাঁ? মুশফিক মিনারের সাথে এইজন্য আমি অনেকবার আলোচনা করছি। মুশফিক মিনার এত মিথ্যা কথা বলে না। আপনার যে রাহুল সে একটা ডাহা মিথ্যাবাদী। আপনাকে আমি কয়েকটা প্রমাণ দেই যে আমি যে পটপট করে মুখে, মুখে বলতেছি যে রাহুল মিথ্যা কথা বলে, আমি তো মুখে, মুখে কথা বলার মানুষ না। আমি সব প্রমাণাদি সব সাথে করে বইসা থাকি ভাই। আপনাকে কয়েকটা প্রমাণ দেই যে আপনার রাহুল যে মিথ্যা কথা বলে সেটার আ আ মানে বাস্তব প্রমাণ আমার আমার আমি আপনাকে দেখায় দিই। আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন বা মানবেন কেন, তাই না? আমরা একটু দেখি যে আ এই ভিডিওটা আপনি একটু শুনেন ভাই যে সে কি বলে।
দেখেছি এটা, এই যে নবীকে নিয়ে যে আলোচনাটা ওইটা।
হ্যাঁ, ভবিষ্য পুরাণে যে এই রাহুল দাবি করছে ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের কথা খুব সুনাম করা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এই যে ভবিষ্য পুরাণ এখানে দিয়ে দিছি, ডাউনলোড লিংকও আছে।
জি।
আপনি যদি ভবিষ্য পুরাণটা নিজে পড়েন, তাহলে আপনি দেখতে পাবেন মুহাম্মদকে এখানে একটা অশুভ সত্তা হিসেবে, একটা দূষিত অশুভ সত্তা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং ব্রাদার এই রাহুল সে একটা মিথ্যা।
এটা তো অনুবাদ। ব্রাদার রাহুল কিন্তু বলেছে যে অনুবাদে ভুল করা হয়েছে।
না, এই অনুবাদে ভুল করা হয়নি। আমি এটার ইংরেজি অনুবাদও পড়েছি। আমার কাছে ইংরেজিটাও আছে, বাংলাও আছে, হিন্দিও আছে, সংস্কৃতও আছে। আমি কয়েকজনকে দিয়ে পড়াইছিও। আমাদের এখানে সংস্কৃত ভাষার উপর পণ্ডিত ব্যক্তিও আছে ভাই। তাদেরকে দিয়েও পড়াইছি। তারাও সবাই বলছে যে এখানে মুহাম্মদ সম্পর্কে বাজে কথা বলা আছে। মুহাম্মদকে একজন অশুভ চরিত্র হিসেবে চিত্রায়িত করা হয়েছে।
তাহলে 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 সে যে বলল, তাহলে সে তো বলল যে এখানে
সে মিথ্যা কথা বলছে। রাহুল মিথ্যা কথা বলছে। রাহুলের এটা একদম মিথ্যা কথা।
এটা তার সাথে সরাসরি বলেন।
তাকে নিয়ে আসেন। তাইলে তাকে নিয়ে আসেন। আচ্ছা, আপনাকে কয়েকটা জিনিস দেখাই, কয়েকটা জিনিস আমার দেখানোর আছে।
হ্যাঁ।
আপনি একটু দেখেন। এটা একটু দেখেন, হ্যাঁ?
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা। কোথায় আছে? বলা হচ্ছে বাসর করা, বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই।
আচ্ছা ভাই, আপনি শুনলেন না যে বা বা এ নাস্তিকরা নাকি মিথ্যা কথা বলে যে আল্লাহর রাসূল ৯ বছর বয়সে সেক্স করেছে, এটা নাকি মিথ্যা কথা। এটা বলল না?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা হাদিসটা হাদিসটা পড়ি তো, দেখি তো, এই যে দেখেন।
<coughs>
হাদিসে কি লেখা আছে দেখেন তো ভাই, এই হাদিসটা পড়েন তো ভাই। রাকিব হোসেন শাকিল ভাই, আপনি একটু হাদিসটা পড়েন।
হ্যাঁ, বলেছি, বলেছি, বলেছি।
এখানে কি সহবাস লেখা নাকি বাসর লেখা?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
সহবাস লেখা আছে, তাই না? আচ্ছা, আবার একটু শুনেন।
আচ্ছা, এই হাদিসটা ভাই শোনেন, এই হাদিসটা তখন কেন পেশ করল না আসাদ নূর?
আসাদ নূর পেশ করেছিল কিন্তু আ আ আসাদ নূর পেশ করেছিল।
না, এটা পেশ করে নাই।
আমি দেখেছি তো ভাই ভিডিওটা পুরোটা আমি খুব ভালো করে খুঁটায়, খুঁটায় দেখছি আমি।
আমি গত পরশুদিন, গত কয়েকদিন আগেও দেখেছি।
এই যে ঠিক আছে। আপনি মানে ওই আসাদ কি করেছে না, না করেছে সেটার থেকে বড় কথা হইল
না, এটা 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 দলিল দিলে এখানে কিন্তু সে বলেছে যে দলিল দিতে, এটা দলিল দিলে অবশ্যই তার কোনো জবাব দিত।
না, না, এটা যদি আসাদ বলেছে কি বলে নাই তার থেকে ইম্পোর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা ইসলাম এই বিষয়ে কি বলে সেইটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টেন্ট ব্যাপার। আমাদের কাছে আসাদ, আসিফ এগুলা এগুলা কোনো ইম্পোর্টেন্ট ব্যাপার না। আমাদের কাছে মূল ব্যাপার হচ্ছে যে এটা যৌক্তিক কিনা, এটার দলিলটা ঠিক কিনা। আপনার রাহুল মিথ্যা কথা বলেছে। দেখেন আবার শুনেন।
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা।
ভাই দেখেছি।
কোথায় আছে? বলা হয়েছে বাসর করা। বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই। বাসর করা মানে কি? বাসর কাকে বলে? যে কক্ষে ঢোকে সেটাকে বাসর বলে, যে ঘর ওই কক্ষে ঢুকলে বাসরের জন্য সেক্স করতে হবে। আপনি কে বলেছে? কোন
দেখলেন আপনারা কি রকমের একদম ডাহা মিথ্যা কথা বলল, ডাহা মিথ্যা কথা বলল একদম মানে একদম সুন্দর করে লেখা আছে হাদিসের ভিতরে সহবাস। সে বলতেছে আচ্ছা এই একটা কিন্তু মিথ্যা না। অনেকগুলা মিথ্যা কথা বলেছে। অনেকগুলা মিথ্যা কথা, একটার পর একটা মিথ্যা কথা বলেছে। আমি সেগুলা সব রেকর্ড করে রেখে দিচ্ছি আমি। আমি তো ভাই সব রেকর্ড করে সুন্দর করে জমায়, জমায় রাখি, হ্যাঁ? যদি যদি কখনো আসে তাহলে তো পট করে ধইরা ফেলবো। আচ্ছা আরেকটা কথা শোনেন তো এখানে কি বলে?
ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে, ফিজিক্যাল ফিট হয়ে গেছে, কিন্তু এখনো মেন্স হয়নি।
আপনার লাইনে সমস্যা ভাই, নেটওয়ার্কের সমস্যা।
আশা করি ভালো করে বুঝে নেন, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন। একজন মেয়ে 18 বছর পার হয়ে গেছে, 20 বছর পার হয়েছে, কিন্তু মেন্স হয়নি, মেন্স হয়নি। এই মেয়েটার যদি ডিভোর্স হয়ে যায়, ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহ করতে হবে। ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, আচ্ছা হ্যাঁ, এটা তালাক সূরা 65 4 নম্বর। তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। দেখেন এখানে কি বলছে আল্লাহ, যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের 3 মাস ইদ্দত পালন করবে গর্ভবতী নারীদের। মানে যেসব মেয়েদের এখনো ঋতু আসেনি তাদের যদি স্বামী তালাক দেয় তাহলে 3 মাস তারা কি করবে?
আচ্ছা আসিফ ভাই শুনেন, আসিফ ভাই, ভাই ভিডিওটা পজ করেন।
তারা ইদ্দত পালন করবে। কেন করবে? ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে
আচ্ছা, আমরা এখানে দেখলাম এখানেও আমরা দেখলাম ভাই যে এখানে আমরা দেখলাম যে রাহুল কি পরিমাণ মিথ্যা কথা বলে।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আপনি? আসিফ ভাই শুনেন, ভাই শুনেন।
কি পরিমাণ ডাহা মিথ্যাবাদী। এরকমের ডাহা মিথ্যাবাদীর সাথে আমি কথা বলব।
আচ্ছা আমি,
কথা তো বলতেই পারি ভাই। কিন্তু আপনি দয়া করে একজন আলেমকে নিয়ে আসবেন। কারণ আমি আলেমকে মুশফিক মিনারকে নিয়ে আসলে হবে। ধরেন মুশফিক মিনার এবং সে আসবে, ২ জন একসাথে আসবে। তাইলে আমি অবশ্যই তাদের সাথে কথা বলব। অসুবিধা কি? মুশফিক মিনার তো আমার লাইভে অনেকবার এসে কথাবার্তা বলে গেছে। অসুবিধা কি? তাহলে তো তারা আসতেই পারে। আ সমস্যাটা কোথায়? আচ্ছা দাঁড়ান। আ আ শাকিল ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি এখন বিদায় নিতে হচ্ছে ভাই।
তাহলে মুশফিক মিনারকে নিয়ে আসতে বলেন বা ধরেন একজন ভালো আলেমকে নিয়ে ফেস the people বা আসাদ নূরের চ্যানেল ওদের সাথে যোগাযোগ করতে বলেন, আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে।
একজন আলেম থাকতে হবে। আমার কন্ডিশন হচ্ছে একজন আলেম থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। সে অবশ্যই, অবশ্যই হয়তোবা অবশ্যই ব্রাদার রাহুল ভিডিওটা শুনছেন।
ঠিক আছে ভাই?
আমি মুসলিমদের পক্ষ থেকে অনুরোধ জানাবো ভাই, দয়া করে আপনি তার শর্তের সাথে রাজি হয়ে তার সাথে লাইভে আসবেন। এটা আমার কাম্য।
আর এখন আমি বিদায় নিচ্ছি ভাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। হ্যাঁ?
আর আসিফ, আচ্ছা শোনেন, আমি আপনাকে একটা অনুরোধ করব করজোড়ে যে আপনি এই যে ইসলামের দাস প্রথা, এটা নিয়ে ব্রাদার রাহুলের সাথে ডিবেট করেন ওয়ান বাই ওয়ান একাডেমিক্যাল।
হ্যাঁ, আমার ভাই ভাই কথা কথা একটু শোনেন, কথা শোনেন ভাই, একটু কথা শোনেন। এই ব্রাদার রাহুল, সিস্টার রাহুল মানে ফাদার রাহুল, মাদার রাহুল, আপনার যত মাদার ব্রাদার আছে সবাইকে আমার লাইভে নিমন্ত্রণ জানানো আছে। এবং একই সাথে বলা আছে যদি কথা শোনেন, কথা শুনে নেন আগে, কথা শুনে নেন, কথা শেষ করতে দেন আগে।
না, এভাবে না, এভাবে না।
যদি এরকম হয় যে অন্য কোনো প্ল্যাটফর্মে আলোচনা করবে মডারেটর রাইখা ২ জনের মধ্যে বিতর্ক যদি আপনারা করতে চান, সেটার অপশনও আমি রেখেছি। সেটার অপশনটা আমার Facebook এ লেখা আছে এখনো। সেইটার অপশনও রেখে দিছি। সেটার অপশন সেই অপশনটা চুজ করতে হইলে যেটা করতে হবে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেমকে নিয়ে আসতে হবে। আপনার ব্রাদার, ফাদার, সাদার যা আছে তাদেরকে বলেন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম যাকে তারা ২ জন থাকবে, আমি অপর পক্ষে আমি একা থাকব। এই রকমের যদি তারা আনতে পারে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম থাকতে হবে। কারণ এই সমস্ত ব্রাদার রাহুল-টাহুল মানে এগুলা হচ্ছে এগুলাকে আমি চুনোপুঁটি মনে করি। এগুলা খায়া আমার পেট ভরবে না ভাই। আমার রুই কাতলা দরকার। আমি রুই কাতলা খাইলে আমার পেটটা ভরবে ভাই।
<chuckles>
আমার পেটে অনেক ক্ষুধা ভাই।
এটা তো ভাই ভয়ে বলতেছেন, বলাই যাচ্ছেন।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাইলে আপনি তো এই কাজটা করতেই পারেন। যেহেতু আপনি বুঝতে পারতেছেন যে আমি তো ভয়েই এটা বলতেছি। তাইলে তো বাংলাদেশের যেকোনো একজন আলেমকে সাথে নিয়ে আসেন। বলেন যে আ আ আ আমি তাহলে আসাদ নূরের সাথে কথা বলি। আসাদ নূরের মানে পেজ থেকে সেই লাইভটা হবে, সেই বিতর্কটা হবে। আ বা একজন মানে মুমিন মডারেটর থাকবে, একজন নাস্তিক মডারেটর থাকবে। ২ জন মডারেটর থাকবে এবং আপনার যে ব্রাদার রাহুল, তারপরে মানে মুশফিক মিনার এবং তাদের সাথে আরো একজন আলেম থাকতে হবে। একজন আলেম অবশ্যই থাকতে হবে। আলেম ছাড়া আমি কথা বলব না ভাই। হ্যাঁ? আমার কন্ডিশন হচ্ছে একজন আলেমকে সাথে রাখতে হবে। আপনার এই রাহুল কোন আলেম না। তার কোন মানে ব্যাকগ্রাউন্ড নাই। মানে সে হচ্ছে সে হচ্ছে সে হচ্ছে হ্যাঁ, ঠিক আছে, আমি রাজি আছি।
আচ্ছা, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক।
একটু কথাটা শুনে নেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কথাটা একটু শুনে নেন ভাই। আমার কথাটা শেষ করতে দেন। আ আব্দুল্লাহ আ আ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উনি ওনার কথা আমি শুনেছি। ওনার মানে মানে কথাবার্তা আমার কাছে খুব ভালো মনে হয়। উনি যেটা মানে ইসলামে আছে ঠিক সেটাই বলে। মিথ্যা কথা বলে না। হ্যাঁ? আমি মিথ্যা কথা বলতে শুনিনি। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তাকে আমি ইসলাম নিয়ে অন্তত মিথ্যা কথা বলতে শুনি নাই। তার সাথে আমি তো অবশ্যই রাজি আছি। তার সাথে যেকোনো সময়, যেকোনো জায়গায়, যেকোনো মুহূর্তে আমি বইসা যাব ভাই। এবং আপনাকে আমি জানায় রাখি যে ফেস the people নামক একটা পেজ আছে। সেই পেজ থেকে ইয়া করা হইছিল। আ হ্যাঁ, সাগর সাহেব এই বিতর্কের আয়োজন করছিল।
হ্যাঁ, সাগর ভাই।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সেই প্রস্তাবে রাজি হয় নাই। হেফাজতে ইসলামের হারুন ইজহারকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। আ আ মানে আব্বাসীকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। এরা কেউই তারা বলছে যে অন্য নাস্তিক হইলে তারা আসবে, কিন্তু আসিফ মহিউদ্দীন হইলে তারা আসবে না। কেন আসবে না সেটা তো আমি কিছু বলব না, আপনারা বুইঝা নেন। কিন্তু আসিফ মহিউদ্দীন হইলে তারা আসতে চায় না। এটার ভাই কারণ কি সেটা তো আমি জানি না। আমি নিজে থেকে বললাম না যে মানে নিজে থেকে বললে নিজের ঢোল পিটানো হয়ে যাবে, সেটা আমি বলতে চাই না, সেটা আমি করতে চাই না। কিন্তু আমি এটা দেখছি মানে সাগর সাহেব আমাকে জানাইছে যে আপনার নাম শুনলে কেউ আসতে চায় না। আপনার নাম শুনলেই বলে যে না, অন্য নাস্তিকদের সাথে কথা বলবে কিন্তু আপনার সাথে কথা বললে নাকি সমস্যা হয়ে যাবে। এইজন্য ইয়া করতে চায় না। ভাই, আপনাকে আমি সেই ভিডিওটা একটু দেখাচ্ছি। যে ভিডিওটাতে মানে আমি সমস্ত আলেমদেরকে আমরা যোগাযোগ করেছিলাম।
আমি ভিডিওটা দেখেছি, দেখেছি।
যোগাযোগ করে
ভিডিওটা দেখেছি।
এই যে আব্দুর রাজ্জাক সাহেব, তারপরে ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব, তারপরে মানে এবং ফেস the পিপল থেকে একজনের সাথে ডিবেটের আয়োজনও করা হয়েছিল।
হ্যাঁ, আমি দেখেছি ভিডিওটা।
গোলাম আজহারি, গোলাম কিবরিয়া আজহারি এই টাইপের নাম। উনার নামটা আমি ভুলে গেছি। গোলাম কিবরিয়া আজহারি মনে হয়। উনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। উনার সাথে বিতর্কের আয়োজন করেছিল সাগর সাহেব কিন্তু পরবর্তীতে হ্যাঁ,
আসলে যাদের কথা বললেন ভাই, যাদের কথা বললেন তাদেরকে তো আমি দেখি না যে নাস্তিকদের ব্যাপারে তেমন কথা বলতে। কিন্তু ব্রাদার রাহুল তো নাস্তিকদের বিষয়ে অনেকটাই ইয়া করে। নাস্তিক বা বিভিন্ন ধর্মতত্ত্বের উপর আলোচনা করে।
কিন্তু কিন্তু ভাই সমস্যাটা সমস্যাটা হচ্ছে আপনার রাহুল সে একজন মিথ্যাবাদী। সে মিথ্যা কথা বলে। ইসলামকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলে। মুশফিক মিনার কিন্তু এত মিথ্যা কথা বলে না। হ্যাঁ? মুশফিক মিনারের সাথে এইজন্য আমি অনেকবার আলোচনা করছি। মুশফিক মিনার এত মিথ্যা কথা বলে না। আপনার যে রাহুল সে একটা ডাহা মিথ্যাবাদী। আপনাকে আমি কয়েকটা প্রমাণ দেই যে আমি যে পটপট করে মুখে, মুখে বলতেছি যে রাহুল মিথ্যা কথা বলে, আমি তো মুখে, মুখে কথা বলার মানুষ না। আমি সব প্রমাণাদি সব সাথে করে বইসা থাকি ভাই। আপনাকে কয়েকটা প্রমাণ দেই যে আপনার রাহুল যে মিথ্যা কথা বলে সেটার আ আ মানে বাস্তব প্রমাণ আমার আমার আমি আপনাকে দেখায় দিই। আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন বা মানবেন কেন, তাই না? আমরা একটু দেখি যে এই ভিডিওটা আপনি একটু শুনেন ভাই যে সে কি বলে।
দেখেছি এটা, এই যে নবীকে নিয়ে যে আলোচনাটা ওইটা।
হ্যাঁ, ভবিষ্য পুরাণে যে এই রাহুল দাবি করছে ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের কথা খুব সুনাম করা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এই যে ভবিষ্য পুরাণ এখানে দিয়ে দিছি, ডাউনলোড লিংকও আছে।
জি।
আপনি যদি ভবিষ্য পুরাণটা নিজে পড়েন, তাহলে আপনি দেখতে পাবেন মুহাম্মদকে এখানে একটা অশুভ সত্তা হিসেবে, একটা দূষিত অশুভ সত্তা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং ব্রাদার এই রাহুল সে একটা মিথ্যা।
এটা তো অনুবাদ। ব্রাদার রাহুল কিন্তু বলেছে যে অনুবাদে ভুল করা হয়েছে।
না, এই অনুবাদে ভুল করা হয়নি। আমি এটার ইংরেজি অনুবাদও পড়েছি। আমার কাছে ইংরেজিটাও আছে, বাংলাও আছে, হিন্দিও আছে, সংস্কৃতও আছে। আমি কয়েকজনকে দিয়ে পড়াইছিও। আমাদের এখানে সংস্কৃত ভাষার উপর পণ্ডিত ব্যক্তিও আছে ভাই। তাদেরকে দিয়েও পড়াইছি। তারাও সবাই বলছে যে এখানে মোহাম্মদ সম্পর্কে বাজে কথা বলা আছে। মোহাম্মদকে একজন অশুভ চরিত্র হিসেবে চিত্রায়িত করা হয়েছে।
তাহলে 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 সে যে বলল, তাহলে সে তো বলল যে এখানে
সে মিথ্যা কথা বলছে। রাহুল মিথ্যা কথা বলছে। রাহুলের এটা একদম মিথ্যা কথা।
এটা তার সাথে সরাসরি বলেন।
তাকে নিয়ে আসেন। তাইলে তাকে নিয়ে আসেন। আচ্ছা আপনাকে কয়েকটা জিনিস দেখাই, কয়েকটা জিনিস আমার দেখানোর আছে।
হ্যাঁ,
আপনি একটু দেখেন। এটা একটু দেখেন, হ্যাঁ?
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা। কোথায় আছে? বলা হচ্ছে বাসর করা, বাসর মানে সেক্স, নাস্তিকদের মাথায় সেক্স ছাড়া কিছু নাই।
আচ্ছা ভাই আপনি শুনলেন না যে বা বা এ নাস্তিকরা নাকি মিথ্যা কথা বলে যে আল্লাহর রাসূল ৯ বছর বয়সে সেক্স করেছে এটা নাকি মিথ্যা কথা। এটা বলল না?
হ্যাঁ।
আচ্ছা এবার আমরা হাদিসটা হাদিসটা পড়ি তো দেখি তো এই যে দেখেন।
<coughs>
হাদিসে কি লেখা আছে দেখেন তো ভাই, এই হাদিসটা পড়েন তো ভাই। রাকিব হোসেন শাকিল ভাই আপনি একটু হাদিসটা পড়েন।
হ্যাঁ, বলেছি, বলেছি, বলেছি।
এখানে কি সহবাস লেখা নাকি বাসর লেখা?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
সহবাস লেখা আছে, তাই না? আচ্ছা আবার একটু শুনেন।
আচ্ছা এই হাদিসটা ভাই শোনেন, এই হাদিসটা তখন কেন পেশ করল না আসাদ নূর?
আসাদ নূর পেশ করেছিল কিন্তু আ অ তো আসাদ নূর পেশ করেছিল।
না, এটা পেশ করে নাই।
আমি দেখেছি তো ভাই ভিডিওটা পুরোটা আমি খুব ভালো করে খুঁটায়, খুঁটায় দেখছি আমি।
আমি গত পরশুদিন, গত কয়েকদিন আগেও দেখেছি।
এই যে ঠিক আছে আপনি মানে ওই আসাদ কি করেছে না, না করেছে সেটার থেকে বড় কথা হইল
না, এটা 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 দলিল দিলে এখানে কিন্তু সে বলেছে যে দলিল দিতে। এটা দলিল দিলে অবশ্যই তার কোনো জবাব দিত।
না, না, এটা যদি আসাদ বলেছে কি বলে নাই তার থেকে ইম্পোর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা ইসলাম এই বিষয়ে কি বলে সেইটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টেন্ট ব্যাপার। আমাদের কাছে আসাদ, আসিফ এগুলা এগুলা কোন ইম্পোর্টেন্ট ব্যাপার না। আমাদের কাছে মূল ব্যাপার হচ্ছে যে এটা যৌক্তিক কিনা, এটার দলিলটা ঠিক কিনা। আপনার রাহুল মিথ্যা কথা বলেছে। দেখেন আবার শুনেন।
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা।
ভাই দেখেছি।
কোথায় আছে? বলা হয়েছে বাসর করা। বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই। বাসর করা মানে কি? বাসর কাকে বলে? যে কক্ষে ঢোকে সেটাকে বাসর বলে। যে ঘর, ওই কক্ষে ঢুকলে বাসরের জন্য সেক্স করতে হবে। আপনি কে বলেছে? কোন
দেখলেন আপনারা কি রকমের একদম ডাহা মিথ্যা কথা বলল, ডাহা মিথ্যা কথা বলল একদম মানে একদম সুন্দর করে লেখা আছে হাদিসের ভিতরে সহবাস। সে বলতেছে আচ্ছা এই একটা কিন্তু মিথ্যা না। অনেকগুলা মিথ্যা কথা বলেছে। অনেকগুলা মিথ্যা কথা, একটার পর একটা মিথ্যা কথা বলেছে। আমি সেগুলা সব রেকর্ড করে রেখে দিচ্ছি আমি। আমি তো ভাই সব রেকর্ড করে সুন্দর করে জমায়, জমায় রাখি, হ্যাঁ? যদি যদি কখনো আসে তাহলে তো পট করে ধইরা ফেলবো। আচ্ছা আরেকটা কথা শোনেন তো এখানে কি বলে?
ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে, ফিজিক্যাল ফিট হয়ে গেছে, কিন্তু এখনো মেন্স হয়নি।
আপনার লাইনে সমস্যা ভাই, নেটওয়ার্কের সমস্যা।
আশা করি ভালো করে বুঝে নেন, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন। একজন মেয়ে 18 বছর পার হয়ে গেছে, 20 বছর পার হয়েছে, কিন্তু মেন্স হয়নি, মেন্স হয়নি। এই মেয়েটার যদি ডিভোর্স হয়ে যায়, ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহ করতে হবে। ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, আচ্ছা হ্যাঁ, এটা তালাক, সূরা 65 4 নম্বর। তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। দেখেন এখানে কি বলছে আল্লাহ, যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের 3 মাস ইদ্দত পালন করবে গর্ভবতী নারীদের। মানে যেসব মেয়েদের এখনো ঋতু আসেনি তাদের যদি স্বামী তালাক দেয় তাহলে 3 মাস তারা কি করবে?
আচ্ছা আসিফ ভাই শুনেন, আসিফ ভাই, ভাই ভিডিওটা পজ করেন।
তাহলে ইদ্দত পালন করবে। কেন করবে? ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে
আচ্ছা, আমরা এখানে দেখলাম এখানেও আমরা দেখলাম ভাই যে এখানে আমরা দেখলাম যে রাহুল কি পরিমাণ মিথ্যা কথা বলে।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আপনি? আসিফ ভাই শুনেন, ভাই শুনেন।
কি পরিমাণ ডাহা মিথ্যাবাদী। এরকমের ডাহা মিথ্যাবাদীর সাথে আমি কথা বলব।
আচ্ছা আমি,
কথা তো বলতেই পারি ভাই। কিন্তু আপনি দয়া করে একজন আলেমকে নিয়ে আসবেন। কারণ আমি আলেমকে মুশফিক মিনারকে নিয়ে আসলে হবে। ধরেন মুশফিক মিনার এবং সে আসবে, ২ জন একসাথে আসবে। তাইলে আমি অবশ্যই তাদের সাথে কথা বলব। অসুবিধা কি? মুশফিক মিনার তো আমার লাইভে অনেকবার এসে কথাবার্তা বলে গেছে। অসুবিধা কি? তাহলে তো তারা আসতেই পারে। আ সমস্যাটা কোথায়? আচ্ছা দাঁড়ান। আ আ শাকিল ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি এখন বিদায় নিতে হচ্ছে ভাই।
তাহলে মুশফিক মিনারকে নিয়ে আসতে বলেন বা ধরেন একজন ভালো আলেমকে নিয়ে ফেস the people বা আসাদ নূরের চ্যানেল ওদের সাথে যোগাযোগ করতে বলেন, আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে।
একজন আলেম থাকতে হবে। আমার কন্ডিশন হচ্ছে একজন আলেম থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। সে অবশ্যই, অবশ্যই হয়তোবা অবশ্যই ব্রাদার রাহুল ভিডিওটা শুনছেন।
ঠিক আছে ভাই?
আমি মুসলিমদের পক্ষ থেকে অনুরোধ জানাবো ভাই, দয়া করে আপনি তার শর্তের সাথে রাজি হয়ে তার সাথে লাইভে আসবেন। এটা আমার কাম্য। আর এখন আমি বিদায় নিচ্ছি ভাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। হ্যাঁ?
আর আসিফ।